সালমান শাহর হত্যা মামলার প্রধান আসামি Samira Haque ও অভিনেতা ডন নিখোঁজ। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ মৃত্যুর ২৯ বছর পরও যেন তিনি বেঁচে আছেন কোটি ভক্তের হৃদয়ে। কিন্তু আজ আবার সেই পুরনো ঘটনায় নাড়া দিয়েছে পুরো দেশকে। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সবাই শুনেছিল সালমান শাহ আত্মহত্যা করেছে, কিন্তু সময়ের পর সময় গেছে, তবুও সেই মৃত্যু নিয়ে সন্দেহ থেকে গেছে সবার মনে। আর এবার ২০২৫ সালে ২০ অক্টোবর আদালত ঘোষণা করলো এটা আত্মহত্যা নয়, এটা হত্যা মামলা। আর সেই মামলার প্রধান আসামি হিসেবে উঠে এসেছে স্ত্রী সামিরা হকের নাম। তার সঙ্গে অভিযুক্ত হয়েছেন অভিনেতা ডন এবং আরও ৯ জন ব্যক্তি। কিন্তু গল্পের মোড়টা আরও চমকপ্রদ। জানা গেছে এই খবর প্রকাশের পর থেকেই Samira Haque আর ডন দুজনেই গা ঢাকা দিয়েছেন। তাদের ব্যবহৃত নাম্বার বন্ধ, কারোর সঙ্গে যোগাযোগ করছেন না তারা। মনে হচ্ছে হঠাৎ করে উধাও হয়ে গেছেন তারা দুজনেই। ২৯ বছর পর যখন সালমান শাহ আত্মহত্যার মামলাটা হত্যা মামলার রূপ নিল, তখনই যেন শুরু হলো এক নতুন অধ্যায়, এক নতুন রহস্য। এখন প্রশ্ন একটাই, কোথায় গেলেন Samira Haque আর অভিনেতা ডন? তারা কি পালিয়ে গেছেন নাকি লুকিয়ে আছেন কোনো অজানা জায়গায়? এই প্রশ্নের উত্তর খুঁজছে পুরো দেশ। আর সালমান শাহের ভক্তরা অপেক্ষা করছে একটি ন্যায় বিচারের শেষ পরিণতি দেখার আশায়। এই মামলার নতুন আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন Star Golpo Bangla, যেখানে আমরা কথা বলি তারকাদের জীবনের লুকানো গল্প নিয়ে।